আমাদের একতা, আমরা আমাদের দেশকে কতটা ভালোবাসি এটার মাধ্যমে আমরা সে প্রকাশ করতে পারছি। এতদিন আমরা আমাদের দেশপ্রেম প্রকাশ করতে পারিনি, করার সুযোগ পাইনি, কিন্তু এখন আমরা পাচ্ছি। এটার নামই স্বাধীনতা, এটার নামই একতা। আমরা গর্বিত, আমরা বাংলাদেশি। আমাদের পরিচয়, আমরা হিন্দু নই, আমরা মুসলিম নই, আমরা খ্রিস্টান নই, আমরা বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়। এটার থেকে আনন্দদায়ক আর কিছু হতেই পারে না।
মানুষজন এভাবে একত্রিত আসলে এই যে পরবর্তী বাংলাদেশ কেন হয়েছিল, আর এই যে এরপরে এই একতা পর্ব দেখে আপনার কি মনে হয় এরপরও বাংলাদেশের পথ?
হুম। খুব ভালো একটা পর্যায়ে যাবে, কারণ একতাই বল, আমরা সেটাই জানি। আমরা যা করলাম বা করছি, আমাদের পরবর্তী প্রজন্ম আরো বেশি উচ্চতায় নিয়ে যাবে আমাদের বাংলাদেশকে, এটাই আমাদের আশা। আমরা দেখছি একটা ছোট বাচ্চা তার হজের উমরা হজের জন্য জমানো টাকা দিয়ে দিয়েছে, আরো ছোট ছোট বাচ্চা নিজেদের গুড লাকে টাকা দিচ্ছে। তো এটা ওরা আমাদের কাছ থেকে শিখেছে, ওরা ওদের কাছ থেকে আবার পরবর্তী প্রজন্ম আরো বেশি শিখবে। এটা আস্তে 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 আমাদের বাংলাদেশকে এখানে নিয়ে যাবে।
আপু, কিছুদিন আগে কিন্তু নেট বন্ধ করার পরও বলা হয়েছিল যে নেট একাই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, একা একাই খুলে গিয়েছে।
সেম একইভাবে ফারাক্কার গেট খোলার পরও বলা হচ্ছে এমনি চলছে। এটা আপনার দৃষ্টিতে কিভাবে দেখছেন?
এখন সব জায়গায় পলক সাহেবের ই হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, তার মতো মানুষের অভাব নেই, সব জায়গাতেই আছে। পাকিস্তানেও কিন্তু তাই বলতেছে, দেখেন যে আমরা নেট বন্ধ করিনি, ভিপিএন অন করার কারণে হয়ে গেছে স্লো। আমাদের পলক সাহেবও সেটাই বলছে, ইন্ডিয়াও সেটাই ফলো করতেছে যে একা একাই খুলে গেছে বাঁধটা। একা একাই যদি খোলা, ঠিক আছে মানলাম একা একাই খুলে গেছে, কিন্তু তারা একটা নোটিশ দিত যে আমাদের এই অবস্থা এই পর্যন্ত চলে গেছে, এই পানিটা বের হয়ে যেতে পারে, আপনারা সাবধান থাকবেন। অন্তত এত মানুষ তো মারা যেত না, একটু হলেও তো আমরা নিতে প্রস্তুতি নিতে পারতাম, তাই না?
আপু, আমাদের দেশে একটি দল থেকে বলা হতো যে পার্শ্ববর্তী ইন্ডিয়া আমাদের বন্ধু সম্পর্ক দেশ, এখন আপনার দেশটি থেকে ইন্ডিয়া কিন্তু আমাদের দেশে পানি দিচ্ছে, মানে
এখন এটা যদি বন্ধুত্বর দৃষ্টান্ত হয় তাহলে ঠিক আছে, বন্ধুত্ব আমার তার কিছু বলার নাই। এটা এটা যদি কোনো বন্ধুর কাজ কারবার হয়ে থাকে তাহলে আর কি বলবো, তাহলে শত্রুটাকে আমাকে দেখান, কে শত্রু তাহলে আমাদের? যদি এটা বন্ধু হয় তাহলে শত্রুটাকে?
আপু, পাঁচ তারিখের আগে কিন্তু শেখ হাসিনা কিন্তু এই দেশের প্রধানমন্ত্রী ছিল এবং উনি প্রধানমন্ত্রী
জি
তার যে সহযোগী নেতাকর্মীরা ছিল তারা কিন্তু বিদেশ থেকে দেশের অন্যান্য যে উন্নত রাষ্ট্রগুলো ছিল সেই উন্নত রাষ্ট্রগুলোতে কিন্তু অনেক নামি দামি গাড়ি বাড়ি বানাইছে এবং তিনি কিন্তু এই মুহূর্তে ভারতে রয়েছেন এবং বাংলাদেশ কিন্তু বেশ আপনার করছে এবং বিদেশের অন্যান্য দেশে রয়েছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু তাকে পুনরায় দেশে আনতে চাচ্ছে।
জি
এবং আমরা কিন্তু এই মুহূর্তে কিছুক্ষণ আগে দেখলাম যে ভারতের গণমাধ্যম থেকে বলা হয়েছে যে মোদী কিন্তু শেখ হাসিনাকে এই দেশে মানে পাঠাতে রাজি হচ্ছে মানে দেশের সাধারণ মানুষ কিভাবে দেখছেন এবং আপনি কিভাবে দেখছেন?
জি জি আমি চাই তাকে এবং তার মন্ত্রিসভার যারা পালিয়ে গিয়েছে তাদেরকে দেশে আনা হোক এবং শাস্তি দেওয়া হোক, এবং আমাদের দেশের যে টাকা পাচার হয়েছে সেগুলো যেন দেশে আনা হয় এবং আমাদের দেশের উন্নয়নে যেন কাজ কাজে লাগানো হয়।
আর আমরা সবাই জানি যে কোটা আন্দোলনে কিন্তু ছাত্রলীগ কিন্তু এদেশের যে সকল সাধারণ মানুষ ছিল এবং স্টুডেন্ট ছিল তাদের উপর কিন্তু বর্বরোচিত হামলা, এবং এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারত থেকে যে বাঁধ খুলে দিয়ে বাঁধ খুলে দিল, নতুনাত্মিক এলাকাগুলো সেগুলো কিন্তু একবারে কিন্তু একবারে পানিতে ডুবে যাচ্ছে।
জি জি অবশ্যই।
এখন আমরা যেটা দেখতে পাচ্ছি ছাত্রলীগের বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের থেকে তারা ত্রাণ সামগ্রী অন্যান্য এলাকায় পাঠাচ্ছে। এটা একটা ওই ওই এলাকার মানুষগুলো কি তাড়াতাড়ি ত্রাণ গ্রহণ করবে?
তারা তো ত্রাণ দিচ্ছেই না, তারা তো ত্রাণ দিচ্ছেই না, তারা এখানে এখান সেখান থেকে জোগাড় করে নিজেদের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এটাও ব্যর্থ হয়ে গেছে।
সর্বশেষ একটা প্রশ্ন সেটা হচ্ছে যে তার কথা বলতে যারা নীরব ছিল, হ্যাঁ, জুলাই নীরব ছিল, এখন যে তারা সরব হয়েছে, সবাইকে একসাথে পাওয়ার জন্য আপনি
এখন আহ্বান করছে, ঠিক আছে, welcome, কিন্তু তাদেরকে মাথায় ওঠানো আর যাবে না। কিছুই বলবো না, এটাকে আমি মেরুদণ্ডহীনতা বলবো, হিপোক্রেসি বলবো আমি এটাকে, এর বেশি আমি আর কিছুই বলবো না।
আর
আমি গর্বিত, আমি অভিভূত, আমি গর্বিত, কিছু বলার নেই, এটাই বলার ছিল। ধন্যবাদ।